আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, কল্যাণী ইউনিভার্সিটির অন্তর্গত বিভিন্ন কলেজে যে সমস্ত ছাত্রছাত্রী ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো এবং তোমাদের বাংলায় এমডিসি পেপার রয়েছে, তোমাদের জন্য এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কোনো রকমের স্কিপ করবে না। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, যাতে তোমার মতো তোমার বন্ধু উপকৃত হতে পারে। আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই নিজেদের প্রয়োজনে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর অবশ্যই কেমন লাগলো সেটি কমেন্ট বক্সে কমেন্টস করে জানাতে পারো। দেখো, Kalyani University first semester Bangla MDC 1 তুলনামূলক বিচার, অর্থাৎ সাহিত্য, চলচ্চিত্র এবং কমিক্স, এই তিনটি সাহিত্যের শাখার মধ্যে তুলনামূলক আলোচনা করতে হবে। তোমাদের নির্দিষ্ট সিলেবাস রয়েছে, সেই সিলেবাস অনুযায়ী এমসিকিউ টাইপের প্রশ্ন উত্তর তোমাদের পড়তে হবে। তোমাদের এমসিকিউ টাইপের প্রশ্ন উত্তর তোমাদের 35খানা প্রশ্ন পরীক্ষায় অ্যান্সার করতে হবে। সেই 35খানা প্রশ্নের অ্যান্সার যদি তোমরা করতে চাও এবং এই সিলেবাস অনুযায়ী যদি পড়াশোনা করে পরীক্ষার প্রস্তুতি নিতে চাও, আমাদের কাছে সিলেবাস অনুযায়ী প্রশ্ন উত্তরের পিডিএফ কপি রেডি আছে। 150 টাকা পেমেন্ট করতে হবে। পুরো সিলেবাস অনুযায়ী এমসিকিউ টাইপের প্রশ্ন এবং উত্তর পেয়ে যাবে। তবে এখানে আমাদের যে প্রশ্নগুলো তৈরি করা হয়েছে তাতে কোশ্চেন এবং অ্যান্সার দেওয়া রয়েছে, কিছু কিছু অপশান সহ, অর্থাৎ 4টি অপশান, তার মধ্যে একটি সঠিক উত্তর, এই রকম যেগুলো প্রয়োজন সেগুলো আমাদের দেওয়া রয়েছে। বাকি শুধু কোশ্চেন এবং অ্যান্সার দেওয়া রয়েছে, কারণ তোমাদের শুধু প্রশ্ন এবং অ্যান্সার টুকুই প্রয়োজন। অন্য অপশান দিলে আমাদের পেজ সংখ্যা 4 গুণ হয়ে যাবে, যেটা তোমাদের পক্ষে পড়া খুব মুশকিল হয় এবং কষ্টকর হয়। তাই আমরা শুধু কোশ্চেন এবং অ্যান্সার রেখেছি। তোমরা অবশ্যই ভিডিওটি দেখবে, প্রশ্ন উত্তরগুলো দেখাবো। সিলেবাস 2024-25 সিলেবাসে কি রয়েছে দেখো, তুলনামূলক বিচার, সাহিত্য, চলচ্চিত্র, কমিক্স। পর্ব 1-এ রয়েছে মুন্সী প্রেমচাঁদ ও সত্যজিৎ রায়ের। প্রসঙ্গ হচ্ছে সদ্গতি। এই সদ্গতি গল্পটি লিখেছেন প্রেমচাঁদ, মুন্সী প্রেমচাঁদ। আর সদ্গতি এই গল্প অবলম্বনে সত্যজিৎ রায় একটি সিনেমা তৈরি করেছেন। সেই সিনেমা এবং মুন্সী প্রেমচাঁদের সদ্গতি গল্পের মধ্যে যে মিল অমিল, সেই বিষয়গুলো এমসিকিউ টাইপের প্রশ্ন তোমাদের পড়তে হবে। এটা পুরো আমাদের সিলেবাস কভার করা রয়েছে। 2 নম্বর রয়েছে ফ্যান্টম অরণ্য দেবতা, একই রকমভাবে তুলনামূলক আলোচনা আছে, সেই কোশ্চেনগুলো পড়তে হবে। তারপর বঙ্কিমচন্দ্রের লেখা শকুন্তলা মিরন্দা দেশদিমনা, এটি একটি বিখ্যাত প্রবন্ধ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। সেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এই তিনটি উল্লেখযোগ্য চরিত্র সম্পর্কে যে প্রবন্ধ লিখেছেন সেই প্রবন্ধের প্রশ্ন উত্তরও তোমাদের পড়তে হবে। এখানে দেখো উত্তর অংশ আমাদের প্রশ্ন উত্তরের পিডিএফ কপি সিলেবাস তোমাদের দেখানো হলো। এই সিলেবাস অনুযায়ী এবার প্রশ্ন উত্তরের পিডিএফ কপি। তার আগে তুলনামূলক বিচার সম্পর্কে কিছু প্রশ্ন আছে এবং তার উত্তর দেওয়া রয়েছে।
এখানে দেখো প্রশ্ন রয়েছে, তুলনামূলক সাহিত্যকে বিশ্ব সাহিত্য বলে অভিহিত করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে কম্পারেটিভ লিটারেচার শব্দটি প্রথম ব্যবহার করেন ম্যাথিউ আর্নল্ড। তুলনামূলক সাহিত্য বিষয়টি প্রথম বিকশিত হয় ফ্রান্সে। তারপরে বাংলা সাহিত্যে তুলনামূলক সাহিত্যের জনক বলে অভিহিত শশাঙ্ক মোহন সেনকে বলা হয়। এই ধরনের প্রশ্ন রয়েছে। তারপরে এখানে দেখো কয়েকটি অপশান দিয়ে প্রশ্ন রয়েছে। তুলনামূলক সাহিত্যে ব্যবহৃত পরিভাষাটি হলো সংগ্রহণ, প্রভাবসূত্র, সংরচনা, উপরের সবকটি। এর উত্তর হবে উপরের সবকটি, অর্থাৎ এই তিনটি তুলনামূলক সাহিত্যের পরিভাষা হিসাবে ব্যবহার হয়। তুলনামূলক সাহিত্যের জনক এখানে চারটি অপশান দেওয়া রয়েছে, উপরের সবগুলোই সঠিক, কারণ ইনারা প্রত্যেকেই তুলনামূলক সাহিত্য বিচার নিয়ে প্রবন্ধ রচনা করেছেন এবং আলোচনা করেছেন। এইভাবে প্রশ্ন রয়েছে। তারপরে মুন্সী প্রেমচন্দ্রের এবং সত্যজিৎ রায়ের সদ্গতি প্রসঙ্গে তুলনামূলক, এখানে মুন্সী প্রেমচন্দ্রের জীবনী অবদান সম্পর্কে সংক্ষেপে এখানে তুলে ধরা হয়েছে। তারপরে সত্যজিৎ রায়ের জীবনী অবদান সম্পর্কে সংক্ষেপে তুলে ধরা হয়েছে। তারপরে প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে পরপর। দেখো এখানে প্রশ্ন, যেমন মুন্সী প্রেমচন্দ্রের প্রকৃত নাম কি ছিল? ধনপত রায়। এইভাবে প্রশ্ন রয়েছে। তারপরে হিন্দি সাহিত্যের জনক বলে অভিহিত মুন্সী প্রেমচন্দ্রকে হিন্দি সাহিত্যের জনক বলা হয়। তারপরে এখানে দেখো কোন বাঙালি কথা সাহিত্যিকের সঙ্গে প্রেমচন্দ্রের তুলনা করা হয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সঙ্গে। এই রকম প্রশ্ন রয়েছে এবং উত্তর রয়েছে। এবার সত্যজিৎ রায় থেকে তোমাদের প্রশ্ন, এখানে যেমন দেওয়া রয়েছে দেখো, সত্যজিৎ রায় ডি জে কিমারে যে টাকা বেতন পেতেন তার পরিমাণ হলো 80 টাকা। তারপর সত্যজিৎ রায়ের প্রেমচন্দ্রের সদ্গতি গল্পের চলচ্চিত্রায়ন করেন 1981 সালে। সত্যজিৎ রায় পরিচালিত প্রথম সিনেমা পথের পাঁচালী। এইভাবে প্রশ্নগুলো দেওয়া রয়েছে তোমাদের পড়ার সুবিধার জন্য। এরপরে সদ্গতি প্রেমচন্দ্রের লেখা, এটি হিন্দি ভাষায় লেখা, সেটি বাংলায় অনুবাদ করেছেন ননীগোপাল সুর। এই যে হিন্দি গল্পের যে বাংলা অনুবাদ, তার বাংলা অনুবাদের গল্পটি এখানে পুরো তুলে দেওয়া রয়েছে। গল্পটি পড়লে তোমরা গল্প সম্বন্ধে পরিষ্কার তোমাদের ধারণা তৈরি হবে। তারপরে সেই গল্প থেকে এবার পর পর প্রশ্ন দেওয়া রয়েছে। গল্প থেকে যে ধরনের প্রশ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে সমস্ত ধরনের প্রশ্ন এখানে দেওয়া আছে এবং উত্তর দেওয়া রয়েছে। এখানে যেমন দেখো, দুঃখী কোন কাজ করতে অবসন্ন হয়ে পড়ে এবং মৃত্যুবরণ করে? কাঠের গুঁড়ি থেকে লকড়ি বার করতে গিয়ে। এভাবে প্রশ্ন এবং উত্তর রয়েছে। এবার সত্যজিৎ রায়ের চলচ্চিত্র সদ্গতি সম্পর্কে কিছু আলোচনা রয়েছে। তারপরে এখানে প্রশ্ন উত্তর রয়েছে।
এইভাবে পুরো সিলেবাস কভার করা হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমাদের পেজ সংখ্যা আছে 46, বলে দিচ্ছি। পুরো তোমাদের সিলেবাসে যা যা আছে সব এখানে প্রশ্ন উত্তর কভার করা আছে। তোমরা এইগুলো পড়লে পরীক্ষায় 100% কমন পাবে। তাই দেরি না করে আজই এই নোটসগুলো সংগ্রহ করো। 150 টাকা পেমেন্ট করতে হবে MDC বাংলা পেপারের জন্য। তাছাড়া বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশন, দর্শন এইসব বিষয়ে যদি মেজর পেপার হয়, মেজর পেপারের জন্য 250 টাকা, মাইনর কিছু কিছু পেপার 250 টাকা, কিছু কিছু পেপার 200 টাকা, এসইসি পেপার প্রত্যেকটি এসইসি পেপার 200 টাকা করে। তোমরা চাইলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের প্রয়োজনীয় বিষয়গুলো সংগ্রহ করে তোমরা ঘরে বসে পড়াশোনা করতে পারো। আমাদের কাছে নোটস সংগ্রহ করলে তোমাদের অর্থ এবং সময় সাশ্রয় হবে, কারণ এই নোটস সংগ্রহের জন্য তোমরা বিভিন্ন জায়গায় ছোটাছুটি করো, বিভিন্ন কোচিং সেন্টারে যাও, দূর দূরান্তে তোমরা যাও, তাতে তোমাদের প্রচুর সময়ের অপচয় হয়। তোমরা সেই সময়টা কাজে লাগাতে শেখো এখন থেকেই। আমাদের কাছে নোটসগুলো সংগ্রহ করে নাও, কারণ সেখানে গিয়েও আমাদের এই নোটসই তুমি লিখছো, তাহলে শুধু শুধু সেখানে কেন তুমি এত অর্থ এবং সময়ের অপচয় করবে? তাই তোমরা ঘরে বসে নোটসগুলো সংগ্রহ করে পড়াশোনা করো। আর কম্পিটিটিভ পরীক্ষার জন্য এখন থেকেই প্রস্তুতি নাও, অর্থাৎ চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমার যেমন যোগ্যতা এবং ক্ষমতা রয়েছে সেই অনুযায়ী মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাশের তোমাদের পুলিশের বিভিন্ন বিভাগের চাকরি রয়েছে, বিএসএফের, তারপরে বিভিন্ন ফোর্স, এমনকি রেলওয়েতে তোমাদের চাকরির সুবিধা রয়েছে, সেইগুলোতে তোমরা ফর্ম ফিল আপ করো এবং তার জন্য পড়াশোনা করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও এবং পরীক্ষাগুলো দাও। তোমরা বিভিন্ন পরীক্ষা দিলে তোমাদের একটা অভিজ্ঞতা হবে। এখন থেকে তোমরা মনের মধ্য থেকে সেই জোর তৈরি করো এবং পড়াশোনা করে পরীক্ষার জন্য যেমন এখানে গ্র্যাজুয়েশনের জন্য প্রস্তুতি নেবে, সেই সঙ্গে চাকরির পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি নাও। শুধু শুধু এখানে ওখানে ছুটে বেরিয়ে সময়ের অপচয় করো না। এই সময় পরবর্তীতে তোমাকে ভীষণভাবে বেকারত্বের যন্ত্রণায় তোমাকে কাটাতে হবে। তাই এখন থেকেই সময়ের গুরুত্ব তুমি দিতে শেখো, নইলে বাস্তব ভীষণ কঠিন। তাই তোমরা দেরি না করে আজই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে নোট সংগ্রহ করতে পারো। আর যদি নোট সংগ্রহ করবো মনে করো তবেই মেসেজ করবে, নইলে মেসেজ করবে না। তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব ভালোভাবে পড়াশোনা করে পরীক্ষার প্রস্তুতি নাও। এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানে সমাপ্তি ঘোষণা করছি।